শীতকালে পূজিত হচ্ছেন দেবী দুর্গা। অকালে দুর্গাপুজোকে কেন্দ্র করে নদিয়ার ফুলিয়ায় সাজো সাজো রব। ফুলিয়া বসাকবাড়ির দুর্গাপুজোকে কেন্দ্র করে নতুন করে আবারও দুর্গাপুজোর আনন্দে মাতোয়ারা সকলে। আনুমানিক 90 বছর থেকে হয়ে আসছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বসাকবাড়ির কাত্যায়নী পুজো। দুর্গাপুজোর মতোই আনন্দে মেতে ওঠে বাড়ির 8 থেকে 80 সকলেই। বৃন্দাবনে কৃষ্ণ লাভের আশায় কাত্যায়নী ব্রত করে, তারপরে কৃষ্ণ মথুরা থেকে বৃন্দাবনে এসেছিলেন। সেই নিয়মকে মান্যতা দিয়েই এই কাত্যায়নী পুজো। তবে পরিবারের প্রবীণ সদস্য শান্তি রঞ্জন বসাক জানালেন, তার পিতা পুত্র লাভের আশায় এই পুজো শুরু করেন, তারপর তার জন্ম হয়। শুধু তাই নয়, এই পুজো করে বাড়ির অনেকেরই পুত্র সন্তান লাভ হয়েছে। যদিও ব্রিটিশ শাসনকালে তৎকালীন সময়ে পুজোয় এখনো কোনো ভাটা পড়েনি। বৈষ্ণব মতে আজও চিরাচরিত নিয়ম মেনে চলছে কাত্যায়নী পুজো। বাড়ির মহিলা সদস্যরা এবং ছোট ছোট বাচ্চারাও এই পুজোয় মেতে ওঠে। তারা জানিয়েছেন, দুর্গাপুজোর পর থেকে তাদের মনে বিশেষ আনন্দ শুরু হয়। বাড়িতে মা আবার আসবে, নতুন জামা কাপড় কেনা থেকে সিঁদুর খেলা সবেতেই মেতে ওঠেন বাড়ির মহিলারা। আজও দশমীতে সিঁদুর খেলায় মেতে ওঠে। তারপরেই দেবীকে কৈলাসের উদ্দেশ্যে বিদায় জানান বসাক বাড়ির সদস্যরা। এই পুজোকে কেন্দ্র করে এলাকাবাসী তথা সারা ফুলিয়া অঞ্চলের মানুষ প্রসাদ গ্রহণ করে এবং তাদের বাড়িতে এমনটাই জানিয়েছেন পরিবারের সদস্যরা।
এটা শুরু করেছি প্রায় ৮৫ বছর আগে।
মানে বাংলাদেশ থাকতে?
হ্যাঁ, পাকিস্তানে, বাংলাদেশ না মানে পাকিস্তান আমলের থেকে আর কি।
হঠাৎ অসময়ে কেন পুজোর
কি কারণে করা?
না, পাকিস্তান না মানে ব্রিটিশ আমলে, মানে দেশ ভাগের, মানে আমার জন্মের আগে
সূচনা?
আচ্ছা, কি কারণে করা হয়েছিল পুজোটা?
এই করা হয়েছিল। যেমন পুত্র লাভের আশায় আর কি আমার বাবা এই কাত্যায়নী পূজা শুরু করেন আর কি।
মানে কোনো সন্তানাদি, মানে পুত্র সন্তান ছিল না আপনার?
না, তার মানে ওই পূজা করার পরে আমার জন্ম।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো। এমনিতে তো দেখা যায় যে শরৎকালে যে দুর্গাপুজো বা বাসন্তী পুজো, কিন্তু শীতকালে সচরাচর দেখা যায় না এরকম দুর্গাপুজোর ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে এই তিথি কেন মেনে চলা হয়?
এটা হলো মানে বৃন্দাবনের গোপীরা কাত্যায়নী ব্রত পালন করে কৃষ্ণ যখন মানে মথুরায় ছিল আর কি, বৃন্দাবন থেকে চলে গেছিল, তখন ওই কৃষ্ণকে পাওয়ার জন্য ওরা ওই গোপীরা যেমনই করে কাত্যায়নী ব্রত করে এক মাস, এক মাস ব্রত করার পরে যেমন এই হয় আর কি, এই পূজা শুরু হয়। তখন তারপরে কৃষ্ণ আর কি মথুরার থেকে বৃন্দাবনে ফিরে আসে।
সেই নিয়মকে মান্যতা দিয়ে।
সেই নিয়মকে মান্যতা দিয়েই এই পূজাটা হয়। তবে এই পূজাটা মানে আপনারা হয়তো দেখেন নাই এখানে, কিন্তু এই পূজা প্রচলন আছে, আর বিশেষ করে বাংলাদেশে অনেক জায়গায় হয়।
মানে এই যে 5 দিনের যে একটা নিয়ম থাকে দুর্গাপুজোর, সেটা কি এখানে?
হ্যাঁ, সেটাই একই সেম নিয়ম।
আচ্ছা, কোনো বলি
একই নিয়ম, শুধু মানে দুর্গাপূজায় যেমন বোধন আছে, কাত্যায়নী বাসন্তী এতে বোধন নাই।
মানে খুবই আনন্দিত হই আমরা, যেহেতু আমাদের বাড়ির পুজো, মানে দুর্গা পুজোর তুলনায় প্রচুর আনন্দ হয় আমাদের।
তেমন।
মানে দুর্গা পুজোয় তো মানে বাইরে পুজো, কিন্তু এটা যেহেতু আমাদের নিজের বাড়ির পুজো, মানে খুবই আনন্দ হয়।
কি কি আনন্দে মাতেন আপনারা এই 4 দিন?
আমরা মানে যেরকম দুর্গা পুজো হয় সেরকমই মানে এই পুজোটাও হয়। এই 5 দিনই, মানে ষষ্ঠী থেকে দশমী, মানে দুর্গা পুজোর মতনই হয়।
সিঁদুর খেলায় মেতে ওঠেন আপনারা?
হ্যাঁ, সিঁদুর খেলায় মেতে উঠি।
এই যে সাধারণ মানুষ আসে আপনাদের বাড়িতে পুজো দেখতে আসে বা প্রসাদের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে কতটা মানুষজন আসেন এবং কত মানুষকে প্রসাদ দেন?
এখানে মানে এই মানে সব মানে অনেক মানুষই আসেন।
এইটা মানে আমরা আরো দুর্গাপূজার সময়ই আমাদের প্রস্তুতিটা থেকেই থাকে যে এরপরে আবার কাত্যায়নী পূজা আসবে। দুর্গাপূজাটা যেরকম আমাদের অন্য জায়গার পুজো, আর এটা আমাদের বাড়ির নিজের পুজো। নিজের বাড়ির পুজোর আনন্দই আলাদা।
কি কারণে পুজো?
এই যে এই পুজোতে কি আপনারা নতুন জামা কাপড় বা যেরকম দুর্গাপূজার জন্য সেরকম করেন?
হ্যাঁ, সব। ওই দুর্গাপুজোতেও যেভাবে আমরা পড়ি, তখন কেনাকাটি হয়, কিছুটা রেখেও দিই যে পরে আবার পড়বে সবাই। তারপর
সাধারণ মানুষ কতটা উৎসাহিত হয়ে আপনাদের বাড়িতে এই পুজো দেখতে আসে?
হ্যাঁ, হ্যাঁ, সবাই আসে।
অনেকেই আসে।
5 দিন ব্যাপী কি অনুষ্ঠান হয়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.
কি নাম আপনার?